কিন্তু কারদানা কাজ করা, হাতাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা, এটা কিন্তু থাকবে হচ্ছে লাক্সারি শিফন, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু গাউন দেখাবো, এগুলো থাকবে সম্পূর্ণ কিন্তু কারদানা কাজের মধ্যে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের গাউন দেখাবো আজকে, প্লাস পাশাপাশি কিন্তু টপস আছে, কুর্তি আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে ভাই এটাই দেখা, এটা একদম নিউ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
জি,
মানে এই ফ্লাওয়ার প্রিন্টের গাউনগুলো বর্তমানে সব থেকে ট্রেন্ডি।
দেখেন কত বড় ঘের
এটা সম্পূর্ণ নেকে কিন্তু কারদানা কাজ করা, হাতাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা, এটা কিন্তু থাকবে হচ্ছে লাক্সারি শিফন। দেখতে পাচ্ছেন যে কি ঘের গাউনটায় অনেক বেশি ঘের থাকবে। এবং এইটা হচ্ছে গ্রাউন্ডটা, এটা কিন্তু টোটালি একটা থ্রি পিস।
ওনাটা।
সেটার ওড়নাটা, ওটা টোটালি দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এবং এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে কত ভাইয়া?
এর প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল,
কালার হবে কয়টা?
দুইটা।
কালার হবে টোটাল দুইটা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটার এই কালারটা কিন্তু আরও সুন্দর, কি ঘের ফ্লাওয়ার প্রিন্টের গাউনগুলো বর্তমানে ট্রেন্ডি।
আর ব্যাক সাইডেও কিন্তু সেম,
এটা হচ্ছে ব্যাক সাইড সেম, এগুলো রং কষের এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। যেরকমের আছে সেম টু সেম কালারটা কিন্তু আপনাদের কাপড় যতদিন থাকবে ততদিন থাকবে। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু নেটের মধ্যে থাকবে, হাতায় নেট নেটের কাজ করা। এবং হচ্ছে এটা প্যানেলটা, এটা থাকবে দুবাই সিল্ক, তাই না?
জি,
এটা প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্কের মধ্যে। এবং এই হচ্ছে এটার ওড়নাটা, এখানে হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরো কমবে। কালার কয়টা আছে?
কালার হচ্ছে টোটাল তিনটা ছিল, এখন তিনটা কালার।
আচ্ছা, এখন তিনটা কালার আসছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কিন্তু।
সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ওকে, এইটা হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা সিল্কি কটন ওড়না থাকবে। এবং এই হচ্ছে এটার প্যান্টটা স্যান্টন সিল্ক, প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ করে।
নয়শো পঞ্চাশ টাকা,
এটার ভিতর এইটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটার তিনটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সেম।
নয়শো পঞ্চাশ,
আচ্ছা, এটা হচ্ছে এটার ওড়না, নয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর কাজ করা থাকবে, নিচে টার্সেল করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। এবং এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা জর্জেট, প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এগুলোর ভিতর কালার ডিজাইনগুলো কিন্তু টোটালি চেঞ্জ থাকবে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম
এটা প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই করে। আরও ডিজাইন আছে তাই না?
এটা একটা ডিজাইন দেখেন কি সুন্দর একটা ডিজাইন, এটা মিরর কাজ করা, নিচে টার্সেল দেয়া। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম, এটাও নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
গুজরাটি প্রিন্টের ভিতরে অনেকগুলো ডিজাইন পাবেন।
কোন ওভারকোট কবে পাবেন?
এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ফ্যাব্রিকের ভিতর থাকবে। এগুলো সব দুবাই সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা বক্স করা, প্যান্টটা থাকবে সেম, প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা পুরোটা কিন্তু মিরর কাজ করা, একদম রাজকীয় একটা কিন্তু ভাইবস আছে, ঠিক আছে। এটা ওড়না, এটাও নয়শো নিরানব্বই।
জি, নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই ভাইদের কাছে প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এই যে এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সেম নয়শো নিরানব্বই। এইটা দেখেন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, এটা বাঙ্গি কালারের মধ্যে পাচ্ছেন। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ নেকে কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, কাবলি প্যান্ট, প্রাইস কত?
জি, এটা থ্রি পিস, এটার প্রাইস থাকছে অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন কিছু টু পিস দেখাচ্ছে, ওয়ান পিস তাই না?
ওয়ান পিস টপস তিনশো পঞ্চাশ, অফার প্রাইসে দিচ্ছি
One piece কর্স, প্রাইস কত এটার? তিনশো পঞ্চাশ। এগুলো একদম স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন। খাদি কটন, মানে এটা শীত গরম উভয় সিজনে কমফোর্টেবল একটা কাপড়, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইস এটা
এটা একটা কালার, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, তিনশো পঞ্চাশ। দেখেন প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স, এখন একটা টু পিসের কর্স দেখাবো, এটা টোটালি পাকিস্তানি স্টাইলের থাকবে, অল ওভার আমরা কাজ করা কাবলি স্টাইলের। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। কালার কয়টা ভাইয়া?
কালার হচ্ছে টোটাল চারটা।
আচ্ছা, কালার হবে টোটাল চারটা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। আপনারা জানেন যে বিচ বাজার মানেই নিত্য নতুন কালেকশন। এই টু পিসগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ, প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা,
এগুলো কিন্তু সবাই হোলসেলই পাঁচশো পঞ্চাশ করে দিচ্ছে, বাট বিচ বাজার দিচ্ছে জাস্ট পানির দামে শরবত, ঠিক আছে, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। এগুলো স্টক অল্প কয়টা আছে।
এগুলো জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার, এগুলো সেল করে আবার হচ্ছে নতুন কালেকশন আনবে, ঠিক আছে। প্রাইস থাকবে সেম পাঁচশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো বিশ টাকা,
আমরা লাস্ট ওয়ান কিছু উইন্টার স্পেশাল ওভারকোট দেখাবো। এটা আটটা বাটন, চারটে ওপেন করতে পারবেন, চারটা show button, two side pocket, এবং এটা কাপড়টা হচ্ছে কোরিয়ান কাপড়, তাই না?
ছয়শো তিরিশ টাকা। জি, ছয়শো তিরিশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো ত্রিশ করে। কালার আছে টোটাল ষাটটার মতো।
জি,
এই যে এটা একটা কালার, আট নয়টার মতো কালার আছে, নয়টা কালার।
নয়টা কালার টোটাল।
এটা ব্ল্যাক। বডি কত আছে ভাই এগুলো?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।